হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। কিসের জন্য? হেদায়েতের জন্য আসছে কোরআন। হেদায়েত যদি গ্রহণ করি আমরা, এই হেদায়েত কে নাজিল করেছেন বলেন? আল্লাহ রাব্বুল আলামিন। এই মানুষের কল্যাণ অকল্যাণ কে বেশি জানেন? যিনি সৃষ্টি করছেন না অন্য কেউ? আল্লাহ জানেন। আল্লাহর সমান কেউ জানে? সমান জানে কেউ? কাছে পিছে কেউ জানে? তাহলে সেই কোরআন হেদায়েত মানে দুনিয়াতে আমরা যদি শান্তি চাই, আখিরাতে যদি মুক্তি পাই, কোরআন ছাড়া আর কোনো পথ আছে নাই। সম্মানিত উপস্থিতি, আমরা ভুলে গেছি যে কোরআনকে আমরা কিভাবে চিনেছি। একটা ধর্মগ্রন্থ, অন্যান্য ধর্মগ্রন্থ না, অন্য কোনো ধর্মগ্রন্থ এই দাবি করে না। আমি একজন কম্পারেটিভ রিলিজিয়নের ছাত্র হিসাবে, আমি কিন্তু এখন একজন ছাত্র, শিখার কোনো বয়স নেই। তো কোনো কিতাবই দাবি করে না, বেদ, গীতা, ইনজিল, বাইবেল, তাওরাত এই দাবি করার ক্ষমতাই নাই যে আমি তোমাদের সকল সমস্যার সমাধান দিতে পারি। Only one book in the world, পৃথিবীর একটাই কিতাব আছে যারা মানুষের সকল সমস্যার সমাধান দিতে পারে। রব্বুল আলামিন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, মানুষে ইমানদাররে তাদের কোরআনের ভিতরে কোনো কিছুই বাদ রাখি নাই। আজকে যারা বলে যে কোরআনে এটা নাই সেটা নাই, অর্থনীতি নাই, রাজনীতি নাই, তারা কি ঠিক না বেঠিক বলে? সম্পূর্ণ কোরআনের বিরোধী তারা। মনে রাখবেন, মুসলমানের নামে কাফেরদের কাজ তারা করতেছে। আমি বলছি, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। কোরআন বলছে, দেখেন আমি ব্যাখ্যা করতে চাই না, ব্যাখ্যা অনেক সময় এদিক সেদিক হতে, সোজা অর্থ বলতেছি। যারা কোরআন অনুযায়ী তাদের জীবন পরিচালনা করে না, বিধান অনুযায়ী তাদের শাসন চালায় না, দেশ চালায় না, সমাজ চালায় না, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারা কি ফাসিক। এখন চিন্তা করে দেখেন আমরা কি ফাসিকের দলে আছি কি না? আছি কি? মুসলমান চিন্তা করে দেখতে হবে আমরা ফাসিকের দলে। মুফাসসিরিন বলছেন যে ফাসিক কারা? যারা বুঝতে পারছে যে কোরআন সঠিক, সব ঠিক আছে, কিন্তু তারা কোরআনকে সমাজে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে না, তারাই হচ্ছে ফাসিক। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আরেক আয়াত আল্লাহ বলতেছেন একই কথা, যারা কোরআনকে যাদের জীবন বিধান হিসাবে মেনে নিল না, তারা হচ্ছে জালেম। তারা কি? তারা জালেম।
এই তাহলে একই ব্যক্তি জালেম হচ্ছে, ফাসিক হচ্ছে, কাফের হচ্ছে কিভাবে? মুফাসসিরিন বলছেন জালেম হচ্ছে এই অর্থে যারা একদল কেউ না কেউ পৃথিবীতে আল্লাহর দ্বীনের জন্য চেষ্টা করবে, কায়েম করার জন্য, করবে না? করবে। দ্বীনের বিধান কায়েম করার জন্য, কোরআনের হুকুম পালন করার জন্য চেষ্টা করবে, এদেরকে যারা বাধা দিবে তারাই হচ্ছে জালেম। এই গ্রুপ আছে না নাই আমাদের মাঝে? খেয়াল করেন, ফাসিকও হইলাম, জালেমও কিন্তু হইতেছি আমরা। ফতোয়া দিয়ে বিরাই, রাজনীতি করে, অমুক করে, তুমুক করে। আরে আমার নবী রাজনীতি করে নাই? করেছে? বলেন, করছে কি করে নাই? তাহলে আপনি এত পরহেজগার করতে গেলেন যে আপনি করবেন না, নবী বাদ দিয়ে আপনি পরহেজগার হয়ে যাবেন। তারপরে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। একই কথা বলতেছেন, যারা এই ইমানদার তোমাদের মধ্যে যারা এই কোরআনের বিধান অনুযায়ী নিজেরা চলে না, সমাজ চালায় না, দেশ চালায় না, কোর্ট কাছারি চালায় না, অর্থাৎ কোরআনকে যারা জীবন বিধান হিসেবে মানে নেয় নাই, তারা হচ্ছে কাফের। আস্তাগফিরুল্লাহ বলেন, নাউযুবিল্লাহি মিন যালিক। তাহলে হয় ফাসিক, নাহলে ফাসিক এবং জালেম দুইটাই আমরা হয়ে আছি। আর কাফের হচ্ছে কারা? ওলামায়ে কেরাম বলছেন যে যারা এই বিধিবিধান সমাজে কায়েম হতে তো দেই না, বরং তারা অস্বীকার করে যে কোরআনে কিছু নাই। একজন বেকুফ আমাদের দেশের, এটা কি পাগল নাকি বলছে কোরআন নাকি ভাওতাবাজি, নাউজুবিল্লাহ মিন যালিক। চিহ্নিত করা দরকার এরা কারা, এরা কাদের স্বার্থে কথা বলছে। এরা আর কেউ না, এরা অন্য দেশের অন্য লোকের এজেন্ট। তাহলে এই কোরআন যদি আজকে থাকতো তাহলে আসিয়ার মতো মেয়ে ধর্ষিত হইতো না। দুলাভাই তালই নিজের আপন, কালকে একটা নিউজ দেখলাম যে নিজের বাবা কর্তৃক ধর্ষিত হয়েছে এক শিশু, নাউজুবিল্লাহ মিন যালিক। আজকে শরীয়তি শাসন হইলে তাদের খারাপ, কাদের খারাপ? ইমানদারদের জন্য খারাপ। শরীয়তি শাসন, কোরআনের শাসন হইলে কার জন্য খারাপ? যে বদমাইশ, যে চাঁদাবাজ, যে লুণ্ঠনকারী, যে হত্যাকারী, যে জেনাকারী, এদের জন্য না খারাপ, ইমানদারদের জন্য খারাপ না, এদের জন্য তো হবে রহমত। ইমানদারদের জন্য হবে রহমত।